কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আমি আর আমার হাজব্যান্ড যাইতেছি আমাদের বাসায়। আমরা বাস দেওয়া যাইতেছি, মোটরসাইকেল আর নেই নাই, কারণ হচ্ছে যে আমরা বাসায় গিয়ে একদিন থাকবো, এর জন্য আর কি আর মোটরসাইকেল নিয়ে গেলাম না, বাসেই যাইতেছি। তো আমরা এই ভিডিওটা মেইনলি হচ্ছে মানে শুক্রবার আর শনিবার মিলায় আর কি। তো শুক্রবার দিনই দুপুর দিকে আর কি আমরা আমাদের বাসায় গেছি। আর হচ্ছে দিদিও আসবে, দিদি দাদা ভাই তারাও আসবে। তো এর জন্য অলরেডি দিদি আইসা পড়ছে, ফোন দিছে, দিদি যাওয়ার আর অনেক পরেই যে এখন আমি যাইতেছি। তো এই তো আসছি ময়মনসিংহ, বাস থেকে নামলাম। নামার পরে হচ্ছে আমি রিক্সাতে বসে রয়েছি, আমার হাজব্যান্ড হচ্ছে টাকা তুলবে, বলতে গেছে। তো আমি বসে অপেক্ষা করতেছিলাম আর ময়মনসিংহের হাওয়া লাগাইতেছিলাম গায়ে। আমার এত ভালো লাগে ময়মনসিংহ, মানে ময়মনসিংহ গেলেই একটা শান্তি শান্তি লাগে, আলাদা একটা ব্যাপার আছে ময়মনসিংহ, যেটা আমি কোথাও পাই না, মানে এই শান্তিটা আমি কোথাও পাই না। বাস থেকে নামার পরই একটা শান্তি লাগতেছিল।
শৈবা, শৈবা, শৈবা কই? সত্যি সত্যি তো পাই না আমি। শৈবা কই? আমি তো শৈবারে দেখতেছি না। শৈবা তুই এইখানে? আমার মামু এইখানে।
এই তো আমাদের বাসায় আসলাম। তো বললাম না আগে যে দিদি আসছে বাসায়, তো দিদি আর শৈবা আইসা পড়ছে আগেই। আর হচ্ছে যে দাদা ভাই নব, তারপর হচ্ছে হেলন্দি, হিমাদি, ঐশী তারা আসবে আর কি পরে। তো আমি আসার পর পরই সে আমার আসার কথা শুনে সে লুকাইছে, দরজার মানে দরজার আড়ালে সে লুকাইছে। তা আমি আইসা প্রথমে আসলেই তারে পাইতেছিলাম না আর কি, বারান্দায় দেখতেছিলাম, এখানে সেখানে দেখতেছিলাম। পরে ভাই ইশারা দিয়ে বলছে যে এই দরজার পিছনে, আমি আসলেই তারে পাইতেছিলাম না, পরে তারে পাইছি। তো পরে এই যে তার সাথে আইসা এখানে বসে রইছি। আর হচ্ছে যে এখানে রান্না বান্নার প্রিপারেশন চলতেছে, অলমোস্ট সব রান্না হয়ে গেছে। আর এখন ভাই বেগুনি করতেছে। ভাই বাবু বেগুনি বেগুনি করার জন্য বেগুন নিয়ে আসছে, কিন্তু এগুলা ভাইয়ের মন মতো হইছে না। পরে যায়া মানে আমি যাওয়ার পর পরই সে গিয়ে যে বেগুন নিয়ে আসছে, নিয়ে আইসা মানে সে তার পছন্দ মতো বেগুন নিয়ে আসছে, নিয়ে আইসাই যে এখন হচ্ছে যে বেগুনি করতেছে। আমার ভাইয়ের মানে রান্না বান্না করতে তার কোনো আলসি নাই, মানে কেউ বাসায় গেলে বা আমি গেলে এটা সেটা বানানো রান্না করা তার কোনো আলসি নাই, তার এগুলো করতে অনেক ভালো লাগে। তো এই যে আমার ভাই, কতদিন পর আমার ভাইটার সাথে রান্নাঘরে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি। তো রান্না আমি বাসায় গেলে এখন আমি না কিছু করার মতো পাই না, মানে দেখা যায় সব করা থাকে, দিদি আসছে দিদিও করছে, মা রান্না করছে, মানে আমি এখন গেলে আমাকে অনেক প্যাম্পার্ড করা হয়, যেটা আমার খুব ভালো লাগে, আবার একটু অস্বস্তিও লাগে। তো যাই হোক, একটা কাজ পাইছি, এখন শনিবার একটু খাওয়াই দিব আর কি। কিন্তু আলটিমেটলি আমার মেয়েটা একটুও খায় নাই।
ও জাস্ট একটু শশা খাইছে, আর ভাই যে বেগুনি করছে ওইখান থেকে একটা বেগুনি নিছি, একটু বেগুনি খাইছে, ভাত একবার মুখে দিছি মাংস দেয়া, পরে সে ফালাইয়া দিছে। ওর শরীরটা একটু খারাপ খারাপ, সর্দি টর্দি একটু জ্বর জ্বরও আছে, পরে মেয়েটা আর খায় না, আর সে খাইতেও চাইতেছিল না, সে নিজেই বলছে একটু মাংস দিয়ে খাবে, পরে আর খায় নাই, একটু শশা খাইছে, একটু বেগুনি খাইছে, ভাত খাই নাই, মাংসও খায় নাই। তো এখন সে খাওয়ারাই খা, সে তার আঙ্কেলরে বলতেছে, মানে আমার হাজব্যান্ডরে আঙ্কেল ডাকে আর কি, আমার হাজব্যান্ডের কাছে সে আমার নেল পালিশ বের করে আইনা দিছে, আইনা বলতেছে আঙ্কেল আমার নেল পালিশ দেয়া দাও। তো এখন আমার হাজব্যান্ড হচ্ছে ওরে নেল পালিশ দিয়ে দিতেছে, সে পায়ে দিতেছে, আর সে শুয়ে আছে প্রিন্সেসের মতো, জমিদারের মতো, জমিদার প্রিন্সেসের মতো শুয়ে আছে, সে মোবাইল টিপতেছে তার আঙ্কেলের, আর আমি খাবার নিয়ে দাঁড়ায় আছি, সে খায় না। মানে কত আরাম, কত সুখ তার, একটু চিন্তা করেন, এই পৃথিবীতে সবচেয়ে সুখী এই মুহূর্তে সে। আর এই দৃশ্যটা দেখে আমি নিজেরও আমি সুখী সুখী অনুভব করতেছিলাম। পরে আলটিমেটলি মেয়ে আর খায় নাই, সে তার আঙ্কেলের সাথে নেল পালিশ দেওয়া এসব এসব নিয়ে ব্যস্ত, মোবাইল দেখা নিয়ে ব্যস্ত, খায় নাই। তো এখন তারে যে তার জন্য যে খাবারটা নিয়েছিলাম ওইটা পরে আমি খাইছি। তো এখন রান্নাঘরে আবার আসলাম, ভাইয়ের বেগুনি কমপ্লিট, এখন দিদি করতেছে পটলের বড়া। পটলগুলো দেখতে আমার খুব সুন্দর লাগতেছিল। আর এখন আমরা তিন ভাই বোনই রান্নাঘরে আসি। ভাই হচ্ছে ফালুদা বানাবে, ভাই বলতেছে দিদিরে তাড়া দিতেছিল আর কি, দিদি আর মারে যে তোমরা আমার এই রান্নাঘরটা খালি করে দাও। মানে আমার ভাই হচ্ছে সে যদি রান্নাঘরে কিছু করে তার রান্নাঘরটা খালি চায় আর কি, মানে রান্নাঘরে সে মানে সে একা একা কাজ করতে পছন্দ করে, সে তাড়া দিতেছিল রান্নাঘরটা আমার খালি করে দাও। তো এখন আবার আসলাম ঘরে, আইসা দেখে এখন সে তার আঙ্কেলের দিয়ে নেল পালিশ তো দেওয়া হয়েছে, হাতেও দেওয়া হয়েছে, পায়েও দেওয়া হয়েছে। এখন সে আমার ফেস পাউডারটা বের করছে, ফেস পাউডার বের করে বলতেছে আঙ্কেল আমার একটু ফেস পাউডার দেওয়া দাও মুখে। এখন আমার হাজব্যান্ড হচ্ছে জাস্ট একটু হালকা করে নিয়ে ওরে ভরায় দিতেছে, কিন্তু সে বলতেছিল না আমার কাছে দেওয়া দেও, তোমার দেয়া দিতে হবে না। মানে সে আর তারপরে ফেস পাউডার সে নিজেই দিছে আর কি, আঙ্কেল আর দিতে দেয় না। তো এটারও বেশ অনেকখানি সময় পরে এই যে ঐশী আস ঐশী আসছে মাত্র, তারপর হচ্ছে দিদিরাও আসছে, হিমাদি হেলন্দি তারাও আসছে। তো ঐশী আসার পরে আমি আর ঐশী যে ভিডিও করতেছি, ভাই এটা নিয়ে মজা নিতেছিল, তা আমার আর ঐশীর আবার হাসি উঠতেছিল, মানে করে না ভাইয়েরা দুষ্টামি করে না, ঠিকঠাক এই যে এই যে আরে বাপরে শুরু হয়ে গেছে এরকম টাইপ। তো এগুলো নিয়ে আমি আর ঐশী আবার হাসতেছিলাম। তো এই যে আগে বললাম না ভাই ফালুদা বানাবে, ভাই ফালুদা বানানো শুরু করলো, আর ঐশী হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, একটু নাড়াচাড়া করলো। প্রথমে হচ্ছে জেলুটা বানাইতেছে। তো ভাই যে ফালুদাটা বানাইছে আমি আর ফালুদাটার কোনো ভিডিওই করি নাই, কিন্তু ভাইয়ের ফালুদাটা এত মজা হয়েছিল, আমরা সবাই অনেক মানে বল সবার কাছেই খুবই ভালো লাগছে, অনেক মজা হয়েছিল ভাইয়ের ফালুদাটা। মানে রেস্টুরেন্টের ফালুদা ফেল, মানে পৃথিবীর সব রেস্টুরেন্টের ফালুদা ফেল ভাইয়ের ফালুদার কাছে। অনেক মজা হয়েছিল, অনেক, আমাদের সবার কাছে খুবই ভালো লাগছে। মানে ভাই অনেক কিছু দিছে, অনেক কিছু, আর অনেক মানে যেগুলো নর্মালি আমরা ফালুদাতে দেই না, এরকম এক্সেপশনাল অনেক কিছু দিছে, অনেক টেস্ট হয়েছিল ফালুদাটা। আলটিমেটলি আমি আর ভিডিও করতে পারি নাই। তো নবও আসছে। আর এই যে সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আমি আর দিদি এখনও খাই নাই, আর ভাইও খায় নাই, ভাইয়ের ক্ষুধাও লাগে না, সেও খায় নাই। তো এখন আমি আর দিদি বসছি এখন খাইতে। আলটিমেটলি আমি আর দিদিও খাইতে পারি নাই, শুধু একটু ভাত নিয়ে সালাদ নিয়ে আমি আর দিদি নাড়াচাড়া করি। সবার তাক দেয় আমি আর দিদি বসছি যে খাইতে বসে তোমরা খাও, সবার খাওয়া হয়ে গেছে তোমরা খাও, কিন্তু আমি আর দিদি একটু কোনো খাইতে পারছি না, মানে একটু ভাত নিয়ে শুধু আমরা নাড়াচাড়া করতেছিলাম, এইগুলো নিয়ে আমি আর দিদি হাসতেছিলাম। পরে দিদি শুধু বলে বোন ল উঠতে পারি এখন, আর খাইতে পারতেছে না, আয় উঠতে পারি। পরে আমিও বলছি হ বই নাই উঠতে পারি। তো এই তো ছিল শুক্রবারটা। তারপর আমরা নিজেরা নিজেরা অনেক সময় কাটাই, ভাই ফালুদা বানাইছে ওইটা খাইছি, সবাই গল্প গুজব করছি, অনেক ভালো সময় গেছে। দিদি দাদা ভাই তারা আসছিল, অনেক ভালো সময় কাটাইছি আমরা। তো এটা তারপর হচ্ছে শনিবার দিন, শনিবার দিন সকালবেলা মা সকালবেলার খাবার হচ্ছে ফুট খই, তারপর হচ্ছে দই, চিরা, কলা, এগুলা। দই হচ্ছে আমি আর আমার হাজবেন্ড যেদিন গেছি শুক্রবার দিন, এদিন আমরা হচ্ছে দই আর মিষ্টি নিয়ে গেছিলাম আর কি। তো ওই দইটাই ফ্রিজে রাখা ছিল, মা বলতেছে, আবার দাদা ভাই কলা টলা নিয়ে আসছিল, অনেক কলা নিয়ে আসছে। তো পরে মা বলতেছে এগুলোর তো একটু কাজে লাগানো দরকার, তাহলে দই কলা এগুলাই খাও, চিরা টিরা। তো এগুলা খাইলাম, আমি আমার চেয়ার টেবিলে বসে বসে এগুলা খাইছি। আমার চেয়ার আর আমার টেবিলটা আমার সবচেয়ে প্রিয় জায়গা। এখানে আমি অনেক ভালো সময় কাটাইছি, অনেক খারাপ সময় কাটাইছি। আমার যখন মন খারাপ থাকতো তখন আমি আমার এই চেয়ার টেবিলটাতে বসে থাকতাম, আমার যখন ভালো লাগতো তখন আমি এখানেই বসে থাকতাম। তো যখন ফুটকই দই এগুলা খাইতেছিলাম, আমার অনেক কিছু মনে হইতেছিল, অনেক ভালোও লাগতেছিল, আবার অনেক কিছু মনেও হইতেছিল। তো এখন আবার আজকে আবার শনিবার দিন হচ্ছে দিদিদের বাসায় নিমন্ত্রণ, দিদিদের বাসায় বাসায় যাব। তো ওই যে এর জন্য হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে যে একটু দই মিষ্টি নিয়ে আসছে, সে হচ্ছে বাইরে গেছিল, গিয়ে একটু দই মিষ্টি নিয়ে আসছে। আর হচ্ছে যে বাচ্চাদের জন্য হচ্ছে একটু আগডুম বাগডুম নিয়ে আসছে আর কি, চিপস চকলেট টকলেট এগুলো আর কি সারিন্দা থেকে নিয়ে আসছে। তো এই যে আমি রেডি হয়ে গেছি। এই শাড়িটা হচ্ছে দিদি তো পূজার মধ্যে আমারে দিছিল, তো ব্লাউজটা বানানোর পরে তার পরা হয়েছে না পূজার সময়, তো আমার ওই যে গ্রিন কালার গ্রিন কালার ব্লাউজটা দিয়ে পরছিলাম। তো ভাবলাম দিয়ে যেহেতু দিদির বাসায় যাব তাহলে দিদির দেওয়া শাড়িটাই পরি, তাইলে দিদি দেখলে খুশি হবে। আর আমার শাড়িটাও ব্লাউজ দিয়ে পরা হয়ে গেল। এই শাড়িটা তো আমার বাসায় ছিল। তো আমি, বাবু, মা আর তারপর হচ্ছে আমার হাজব্যান্ড আমরা গেছি আর কি। আর ভাই ঢাকা চলে গেছে, ভাই যাইতে পারে নাই, মানে শনিবার দিন সকালবেলায় সে ঢাকা চলে গেছে আর কি। তো এটা আসছি দিদিদের বাসায়, আসার পর পর দিদি হচ্ছে welcome drink দিল, অনেক ভালো লাগছে ড্রিঙ্কটা খাওয়ার পরে। আর এই যে আমার বুড়ি রেডি হয়ে সাজুগুজু করে আছে। তা আমি যাওয়ার পর পরই আমার ঐশী বলতেছে আর কি, ঐশী হচ্ছে আমাদের বড় ভাগ্নি, ঐশী বলতেছে যে আন্টি তোমার হাত তো খালি, দেও তোমার নেল পালিশ দেয়া দিই। পরে সে আমি যাওয়ার সাথে সাথে আমার নেল পালিশ দেয়া দিতেছে। এটা তারই নেল পালিশ, মানে আমার পায়ে নেল পালিশ দেওয়া ছিল, হাতে নেল পালিশ দেওয়া ছিল না আর কি। পরে ঐশী বলতেছে হাতটা খালি খালি লাগতেছে, দেওয়া আমি দেয়া দিই। এখন সে বসে বসে দেয়া দিতেছে, আর শৈবাও সাথে আছে, সে হচ্ছে নেল পালিশটা ধরে রাখছে আর কি। তো ডান হাতে আর দেয় নাই, ঐশীরে বলছে বাবু শুধু বাম হাতে দেয়া দে, কারণ এখন তো খাওয়া দাওয়াই করবো। তো এর জন্য এই যে এখন খাইতে বসলাম, বাবু আমি, তারপর হচ্ছে যে দাদা ভাই, মা, তারপর জামাইবাবু, জামাইবাবু হচ্ছে যে হেলন্দি বলি না, ওনার হাজবেন্ড আর কি, জামাইবাবু। তো খাওয়া দাওয়া কাচ্চি বিরিয়ানি ছিল, তারপর ডিম ভুনা ছিল, চাটনি ছিল, হাঁসের মাংস ছিল। এগুলা খাওয়ার পর কোক টোক ছিল। এখন হচ্ছে যে মিষ্টি দিছে, ছানার একটা মিষ্টি, এই মিষ্টিটা খুব মজা, অনেক ভালো লাগছে আমার কাছে। তো এখন হচ্ছে বসে বসে, এটা আরও অনেকক্ষণ পরে খাওয়া দাওয়া করার আরও অনেকক্ষণ পরে এখন মিষ্টি খাইতেছি। তারপর হচ্ছে দিদি দই দিছে, মানে মানে না আমি যদি টানা এইভাবে যাই তাদের বাসায় থাকি, দিদির বাসায় বা আমার বাসায়, তাহলে আমার যে যে মেনটেন এগুলা কিচ্ছু থাকবে না। আমি জাস্ট ছয় পাঁচ ছয় দিনে আমি একদম মানে বম্বল দাস হয়ে যাব। তো খাওয়া দাওয়া করার পরে আমি এখানে ঐশীরগুলো বসে রইছি, ঐশী চেয়ারটা তো বসে ছিল, তারপর যাই ওরগুলো একটু বসে রইছি, আমার অনেক ভালো লাগতেছিল ওরগুলো বসে থাকতে। তো এখন আবার দিদি দিল লাল চা। তো চাটা একদম আমি যেরকম চা খাই এরকম চা হয়েছে, অনেক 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 ভালো লাগছে আমার চাটা খায়া।
আসছি মাত্র বাসায়, আয়সা হচ্ছে গ্রিন টি করলাম, গ্রিন টি খাইতেছি। আর হচ্ছে আয়সাই হচ্ছে ভাত বসাইছি, রাত্র হয়ে গেছে, আস্তে আস্তে ভাত বসাইছি রাত্রে খাওয়ার জন্য না, আমরা যে খাওয়া দাওয়া করে আসছি পেট দুইজনেরই ভরা, কিন্তু কালকে তো অফিসে নেওয়া যাবে, সকালবেলা খাওয়া যাবে, এর জন্য আইসে ভাত বসাইলাম এখানে। আর হচ্ছে মাছ নামায় রাখছি, মানে যেন ছটপট করে কিছু একটা করতে পারি। মাছ একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে ভুনা করবো, ভাত রান্না করবো, আর আর একটা কিছু করবো, কি করবো এখন আমি বুঝতে পারতেছি না। তো ঘরটা ঝাড়ু দিব, ঘরও অলরেডি ঝাড়ু দেওয়া শুরু করছি। পরে আমার হাজবেন্ড বলতেছে যে ঝাড়ুটা একটু পরে দাও, মানে আমি একটা বোকার মতো কাজ করছি, গ্রিন টিটা দিয়া মানে ওর ওর জন্য আর আমার জন্য গ্রিন টি টেবিলে রাখছি, রাইখে আমি ঝাড়ু দেওয়া শুরু করছি। পরে বলতেছি একটু পরে দেও, খাবারটাতে তো মানে গ্রিন টিটাতে তো ধুলা যাবে। তো পরে ভাবলাম আসলেই মানে মানে গ্রিন টিটা খায় নি, পরে ঝাড়ু দিই, গ্রিন টি খায় ঘরটা ঝাড়ু দিব, তারপর মাছ টাছ রান্না করবো। তো দুই দিনের একটা সফর আমাদের বাসায়, তারপর আজকে দিদিদের বাসায় কাটাইলাম, ভালোই গেছে সময়টা, ভালোই লাগছে। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিতেছি। নেক্সট একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। টাটা, শুভরাত্রি।